হারামের আটটা ক্ষতি, যদি আপনি হারামের উপর নিজেরে নিয়োজিত রাখেন তাহলে আপনার এই আটটা জিনিস থেকে আপনি বরখাস্ত থাকবেন, দূরে থাকবেন। নাম্বার এক, আপনার দোয়াতে কোনো বরকত হবে না। নাম্বার এক কি? আপনার দোয়াতে কখনো বরকত হবে না। নাম্বার দুই হলো দোয়া কবুল হবে না। নাম্বার দুই, দোয়া কবুল হবে না। নাম্বার তিন হলো অনিবার্য ধ্বংস। যারা হারাম থেকে উপার্জন করবে তারা অনিবার্য ধ্বংস, কখন না কখন তারা ধ্বংস হয়ে যাবে। নাম্বার চার হলো আল্লাহ তার উপর অসন্তুষ্ট হয়ে পড়েন। নাম্বার পাঁচ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে অভিশাপ দেন। রাসূলের অভিশাপ, যেই ব্যক্তি হারামের মধ্যে রয়েছে ওই ব্যক্তির উপরে আল্লাহর রাসূল স্বয়ং অভিশাপ দেন। নাম্বার ছয় হলো কবরের শাস্তি, ওই ব্যক্তি কবরে যাবে, তাকে কবর চাপ দিবে, এক পাজরের হাড্ডি অন্য পাজরে ঢুকে যাবে। নাম্বার সাত হলো আখেরাতের মধ্যে শাস্তি। নাম্বার আট হলো দান সদকা কবুল হবে না। এই আটটা জিনিস থেকে আমাদেরকে আল্লাহ বরখাস্ত করবেন যখন আমরা হারামের মধ্যে নিমজ্জিত থাকব। আল্লাহ পাক যেন আমাদেরকে সঠিক ইসলাম বুঝে চলার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন।